নমস্কার সৌরভ স্যার। স্যার, আজকে আপনি এখানে ড্রয়িং স্টুডেন্টসদের জাজ করছেন Howrah admission fair 2026, যেটা কি অর্গানাইজ করেছেন সুনীল বর্মাজি শিবম অ্যাডভার্টাইজিং থেকে এবং in association with Mister Sandeep Shaw from Kaushal Printer. তো আমি একটা জিনিস জানতে চাইছি, এই যে ড্রয়িং যে বাচ্চারা করছে, আপনাদের কি মনে হচ্ছে তারা কি নিজের যে অনুভবটা সেটা কি এক্সপ্রেস করতে পারছে? ফ্রম চিত্রশ্রী কলা কেন্দ্র, চিত্রশ্রী কলা কেন্দ্র, যিনি আর কি শিক্ষক রত্ন।
দাদা বলো কেমন লাগে?
Welcome back to my channel. আশা করছি আপনারা খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে 28 তারিখ, সকাল এখন ঘড়িতে বাজে 9:17। বেরিয়ে পড়বো। আজকে ডুমুরজলা ইনডোর স্টেডিয়ামে আমার আঁকার প্রতিযোগিতার বিচারকতার দায়িত্ব পেয়েছি। 3 দিন ধরে যে কম্পিটিশনটা চলবে আপনাদের একটা ব্লগে বলেছিলাম, 28, 29, 30, আজ তার প্রথম দিন। বেরোবো, ওদিকে ছাত্রীরাও রেডি, আমার সাথে তিনজন যাচ্ছে, কারণ দরকার কিরকম কি স্টুডেন্ট হবে না হবে একটু সামলানো। ওখান থেকেও আমাকে বলেছে স্যার একটু দেখবেন। তো প্রিয়াঙ্কা, তিতলি আর গুড্ডু যাচ্ছে, আর আমি এসেছি এখন আমার জগা দাদার কাছে। জগা দাদা আসছি, তোমার আশীর্বাদেই এতটুকু, তুমি আরও আশীর্বাদ করো। টাটা। ওনাকে ছাড়া কোনোদিনও কিছু মানে সম্পূর্ণ হয় বলুন? আর এই ব্যাগটা নিয়েছি এরকমভাবে, বেরোনো যাক। আর একটু টিফিন নিয়ে নিয়েছি, কারণ তিনটে গ্রুপে তিনটে টাইমিং, 11টা, 1টা, 3:30, সেই জন্যই। এই যে অফিস থেকে যে ব্যাগটা দিয়েছিল সেটার মধ্যে টিফিন নিয়ে নিয়েছি, বেরোনো যাক। আমি বেরিয়ে পড়েছি, ওই যে গুড্ডু আমার সাথে বেরিয়ে পড়েছে, গুড্ডু তৈরি হয়ে বেরিয়ে পড়েছে। ওদিকে প্রিয়াঙ্কা দাঁড়িয়ে আছে। একবার তিনজনে দাঁড়া একসাথে। চল, আমরা চলে এসেছি, এবার ভেতরে ঢুকি। চলুন, এখানে এসেছিলাম, যার সাথে আমার কথা হয়েছে ওনার সাথে একটু মিটিং করে নিলাম আমরা চারজনে মিলেই যে কিভাবে হবে। এবার যেখানে বসানো হচ্ছে একবার ওখানে যাই। স্টেডিয়ামের ভেতরে হচ্ছে এই যে শিট অ্যান্ড ড্রয়িং কম্পিটিশন, বসে আঁকো প্রতিযোগিতা।
হ্যাঁ,
দাদা, তোমার এক্সপিরিয়েন্স বলো।
আমার এক্সপিরিয়েন্স খুব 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 ভালো। আর আচ্ছা, লাইটটা দেখা যাচ্ছে?
তুমি এদিকটা দাঁড়াও একটু, লাইটটা তাহলে ভালো আসবে। হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
আমার এক্সপিরিয়েন্স খুব ভালো। এত সুন্দর একটা পরিবেশে 3 দিন ধরে আমি জাজমেন্ট করতে পারবো, এটা আমার কাছে খুব বড় কথা। আর সব থেকে ভালো লাগছে যে তোরা তিনজনে, মানে প্রিয়াঙ্কা চলে আয়, চলে আয়, চলে আয়। প্রিয়াঙ্কা চলে আয়, তিতলি, আর তোকে তো সবাই চেনে, তুই আমার প্রথম ছাত্রী তিশা ওরফে গুড্ডু। তো মানে তোরা যে আমার সাথে এই 3টে দিন থাকবি তার জন্য ভীষণ আনন্দ হচ্ছে। এবং স্টুডেন্টরা এলে তোদেরও একটা এক্সপিরিয়েন্স হবে যে কিভাবে খাতা চেক করতে হয়, কিভাবে একটা কম্পিটিশন হয়।
অবশ্যই, আমরা নিজেরাও খুব স্যাটিসফাইড।
তো তাই জন্যই তোদেরকে নিয়ে আসা। আর এইটুকুই। আর thanks জানাই আবারও তোদেরকে বল, তারপর যারা উদ্যোক্তা রয়েছে যে আমাকে এই কাজের যোগ্য মনে করার জন্য আমি খুব খুব কৃতজ্ঞতা জানাই।
Thank you আমাদেরকে সিলেক্ট করার জন্য।
Thank you.
হ্যাঁ।
বাচ্চাটা কাঁদছে, ছোটবেলা মনে পড়ে যাচ্ছে আমাদের। তো আস্তে আস্তে বিভাগ ক মানে গ্রুপ এ ভর্তি হচ্ছে, ভালো লাগছে। আমি যত ঘুরছি আর তত আমার ছোটবেলাটা মনে পড়ে যাচ্ছে যে আমি এরকম কম্পিটিশনে বসেছি, টিচাররা আসতো, গার্জেনরা আসতো, বেশ ভালো লাগছে। একটা দারুণ এক্সপিরিয়েন্স হবে 3 দিন ধরে। চলুন সব শুরু হোক, শেয়ার করবো তো আপনাদের সাথে বলেইছি। আমরা এখন চারজন বসে আছি, এখনো পেপার দেওয়া হয়নি। এই যে পেপার, খানিকক্ষণের মধ্যেই শুরু হবে। কাউন্টারে এখনো সমস্ত স্টুডেন্টরা আসছে, তারপর আস্তে আস্তে গ্রুপ এ বি সি শুরু হবে। সবাই খসখসে দিকে আঁকবে আর অয়েলি পেজের দিকে নাম লিখবে। যে দিদিরা রয়েছে সে দিদিরা তোমাদের হেল্প করে দেবে, একটু দাঁড়াও। সবাই আঁকতে শুরু করো, সবাই স্টার্ট করো, যেমন খুশি আঁকো, ঠিক আছে? স্টার্ট, যেমন খুশি ড্রয়িং করো। প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে গ্রুপ এ, সবাই মন দিয়ে ড্রয়িং করছে।
কটা ফিগার দিচ্ছি? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। ভেরি গুড, করো। প্রত্যেকে ভালো করে আঁকো, খুব ভালো হচ্ছে। তুই কি করছিস রে? কার? ভেরি গুড, কি কিউট দেখতে হয়েছে কারটা। বাহ, খুব ভালো হচ্ছে। হয়ে গেছে তোর? কি এঁকেছিস দেখা দেখি একটু। ও আমাকে ড্রয়িং দেখাচ্ছে, খুব ভালো হয়েছে। বসো। কেমন এঁকেছিস? ভালো এঁকেছিস তো? ঠিক আছে, নাম লিখেছিস? গ্রুপ এ আস্তে আস্তে ড্রয়িং শেষ হচ্ছে। লাইন লাইন দিয়ে দাঁড়াও সবাই। না, হ্যাঁ, ওরকম উল্টো করে রাখ।
ঠিক আছে, যাও।
দাদা, বলো কেমন লাগছে?
বলো। আমার তো খুব ভালো লাগছে। আজকে ফার্স্ট ডে, আজকে যেহেতু শুক্রবার অনেকেরই স্কুল আছে, পরীক্ষা শুরু হয়েছে, তারপরও গ্রুপ এটা অনেকে এসেছিল। এখন গ্রুপ বি অনেকে ওয়াটার কালার করবে, অনেকে মোম রং করবে। তো গ্রুপ বির জন্য আমি খুব এক্সাইটেড। টপিক দিয়েছি ওদের, যে ওরাও তো ছোট, তাই ওদের স্বাচ্ছন্দ্য বোধটা বজায় রেখেই যেমন খুশি দিয়েছি। আর একটা টপিক দিয়েছি যে হিউম্যান ফিগার দিয়ে আঁকতে হবে, যেহেতু গ্রুপ বি তাই জন্য বলেছি হিউম্যান ফিগার দিয়ে আঁকতে, আর যে কোনো কালার করা যাবে। তো এই যে সবাই করছে, আমি একটু ঘুরে ঘুরে দেখছি আর কি।
আপাতত এখনো অবধি গ্রুপ এর খাতা দেখা চলছে, গ্রুপের ড্রয়িং কম্পিটিশন শেষ হয়ে গেছে। তো দাদা এখানে খাতা দেখা শুরু করে দিয়েছে এবং ডিসিশন নিয়েও নিয়েছে যে কে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে। তো দাদা তুমি একটু দেখিয়ে দাও ফার্স্ট এর খাতাটা, খুবই ভালো হয়েছে। এটা হচ্ছে সেকেন্ড, তাই তো? থার্ড, বাহ।
আর এটা সেফ সাইডেড ফোর্থ করে রেখেছি।
আর একটু জোরে বলো।
এটা সেফ সাইডেড ফোর্থ করে রাখা হয়েছে, কারণ যদি কারোর বয়সের প্রবলেম থাকে তখন সে এক ধাপ এগিয়ে যাবে। কেউ ধর বয়সের এতে ভুল বসে পড়েছে, তখন সেই আঁকাটা ডিসকোয়ালিফাইড হবে।
আচ্ছা,
আচ্ছা, তো ড্রয়িং চলছে আর একটা গ্রুপের জাজমেন্ট হয়ে গেছে। এখান থেকে লাঞ্চ দেওয়া হয়েছে। এনাদের ব্যবস্থাপনা এতটা ভালো, তাই একটু দেখিয়ে দিই কি লাঞ্চ দিয়েছে নিয়ে আয়। এখানে রয়েছে পনির, এটাতে কচুরি দিয়েছে, এটাতে প্লেন রাইস রয়েছে, প্লেন রাইস না জিরা রাইস। আর এটাতে আলুর দম রয়েছে, আলুর দম, আর এটা পাঁপড় আর স্যালাড, তো আর রসগোল্লা রয়েছে। তো এটাই হচ্ছে ব্যাপার, খেয়ে নি। এখনো দুটো ব্যাচ চলছে, মানে এটা চলবে, এটা জাজমেন্ট করতে হবে এবং সেকেন্ড গ্রুপেরও জাজমেন্ট করতে হবে। তো খেয়ে
Two is going on, right?
আসছে।
फोटो आ रहा है ना? फोटो, ओके। চিত্রশ্রী কলা কেন্দ্র। এঁকেছো? কি এঁকেছো তুমি?
আমি তিনটে মানুষ এঁকেছি, রোদ পোয়াচ্ছে আর বাড়ি ঘর।
রোদ পোয়াচ্ছে, আচ্ছা। বাড়ি ঘর, আচ্ছা। আর তুমি কি এঁকেছো ছোট্টটা? ইয়েস, তুমি কি?
বাড়ি এঁকেছি, কমলে ফুল এঁকেছি আর
Today is 28th of November 2025 and I am here at Howrah Admission Fair 2026 acting as the host of the program and anchor. So today drawing competition has been held in which I can see the zeal and enthusiasm of the students are really beyond words.
Hello hello hello.
And for the drawing segment, as the jury member, we have Saurav Kore, Mr. Saurav Kore from Chitrashri Kala Kendra, Chitrashri Kala Kendra, যিনি আর কি Shikshak Ratna Award Howrah 2025 from Sarat Sadan, recognized by Surabharati Sangeet Kala Kendra International Examination Board থেকে উনি পেয়েছেন। আমি সত্যি খুবই খুবই হ্যাপি ফিল করছি এবং খুশি যে আজকে স্যার আমাদের মধ্যে রয়েছেন এবং we can see all the artists they are coming, and I really appreciate the way sir is judging them and creating memories for the children too. Thank you. নমস্কার সৌরভ স্যার। স্যার, আজকে আপনি এখানে ড্রয়িং স্টুডেন্টসদের জাজ করছেন হাওড়া অ্যাডমিশন ফেয়ার 2026, যেটা কি অর্গানাইজ করেছেন সুনীল বর্মাজি শিবম অ্যাডভার্টাইজিং থেকে এবং in association with Mister Sandeep Shaw from Kaushal Printer. তো আমি একটা জিনিস জানতে চাইছি, এই যে ড্রয়িং যে বাচ্চারা করছে, আপনাদের কি মনে হচ্ছে তারা কি নিজের যে অনুভবটা সেটা কি এক্সপ্রেস করতে পারছে?
একদম সেটা এক্সপ্রেস করতে পারছে এবং তাদের খাতায় আঁকা দেখে বোঝা যাচ্ছে যে তারা খুব হৈ হৈ করে আঁকছে। এবং এখানে বলা হয়েছে গ্রুপ বি এবং সি এর ক্ষেত্রে যে আমাকে কিছু সাবজেক্ট দিতে হবে, তো এমন আমি কিছু হার্ড সাবজেক্ট দিইনি, কারণ ড্রয়িং হচ্ছে নিজের মনের ব্যাপার, তারা নিজের মন থেকে যতটা আঁকবে, যদি আমি চাপিয়ে দিই সেক্ষেত্রে ওরা একটু নার্ভাস হয়ে যাবে। তো সেই জন্যই ওদেরকে একটু টাইম দেওয়া হচ্ছে, ওদেরকে একটু সহজ টপিক দেওয়া হয়েছে যাতে তারা সুন্দর করে করতে পারে। আর সত্যি বলতে অ্যাডমিশন ফেয়ারের প্রত্যেকটা যিনি উদ্যোক্তা রয়েছেন, প্রত্যেক উদ্যোক্তা থেকে মানে আমি ওনাদের কাছে সত্যি কৃতজ্ঞ। আমাকে এই 3 দিন এখানে জাজমেন্টে থাকতে হবে। আমি আপ্লুত ওনাদের, মানে আমাকেই কাজের যোগ্য মনে করেছেন ওনারা।
Thank you sir, thank you. আপনি যে এখানে সময় বের করে এসেছেন, সো সেটাও কিন্তু একটা খুবই খুবই commendable, and I believe that you are going to really do the commendable job. Thank you sir, thank you so much, thank you.
Subject দিতে বলেছে, কি দেবো বল? যা ইচ্ছা। কি প্র্যাকটিস করেছিস বল? ড্রয়িং কম্পিটিশনে এসেছিস, তোরা সবচেয়ে বড় ব্যাচের, কি প্র্যাকটিস করেছিস? মানে কিছু কম্পোজিশন প্র্যাকটিস করেছিস? হ্যাঁ করেছিস, ঠিক আছে। কি করেছিস একটু শুনি। যা বলবো সেটাই আঁকতে পারবি তো? কারেন্ট টপিক দি, ऑपरेशन सिंदूर नहीं होगा, ट्राई करो। एक ऑपरेशन सिंदूर, दो है अर्थक्वेक करंट टॉपिक, ठीक है, और तीन है टू ह्यूमन फिगर रहना चाहिए और एक एनिमल, ठीक है, समझ में आया? হিউম্যান ফিগার থাকবে, অ্যানিমাল থাকবে, সেটা নিয়ে একটা কোনো ছবি, আর্থকোয়েক আর অপারেশন সিন্দুর। বুঝতে পেরেছিস? তিনটে অপশন দেওয়া হয়েছে, তিনটের মধ্যে করো, সময় 2 ঘন্টা। ওকে,
ওকে রেখে দিয়ে আমি আর ওই যে তৃপ্তি খিদে পেয়ে গেছে, খেয়ে নিচ্ছি, কিছু করার নেই।
খাচ্ছে।
ওকেও দেওয়া হয়েছে, ও খায়নি। তো আমার সাথে যারা সহ জাজ এসেছিল আমার ছাত্রীরা, তারা খাচ্ছে। আচ্ছা একটা কথা বল,
একজন
একটা গ্রুপের তো জাজমেন্ট হয়ে গেল, কিছু কি শিখতে পারলি? পেরেছিস? তো সেকেন্ড গ্রুপটা আরেকটু টাফ হবে, কারণ তাদের আঁকাগুলোর ক্ষেত্রে মানে ফার্স্ট কিভাবে করতে হবে, তারপরেরটা আরেকটু টাফ হবে।
অনেকটাই ওয়াটার কালার আছে।
তো আশা করছি তোরা আরো ভালোভাবে শিখতে পারবি। খেয়ে নে।
কিভাবে জাজমেন্ট করছি সেটা লাস্টের দিনেই বোঝা যাবে, কারণ দুটো দায়িত্ব তুমি আমাদেরকে দিয়ে রেখেছো, তারপর তুমি এলে বোঝা যাবে যে আমরা
হ্যাঁ
যে আমরা ঠিকঠাক পেরেছি কিনা।
আদৌ পেরেছি কি পারিনি।
একদম।
এটাই হচ্ছে। সেদিনকে আমাদেরও এক্সাম হবে। হ্যাঁ, আমাদেরও। হ্যাঁ।
একদম।
আচ্ছা আচ্ছা ঠিক। এই হচ্ছে পুরো মেলা, এখানে সকলে রয়েছেন। এটা হচ্ছে গ্রুপ বি, যারা এঁকেছে তাদের জাজমেন্ট হবে এবারে। তো এগুলো আর ভিডিওতে দেখাচ্ছি না কে কি স্ট্যান্ড করেছে। তো এখান থেকে যারা স্ট্যান্ড করেছে লাস্ট দিনের ব্লগে দেখতেই পাবেন যে কোন কোন আঁকাগুলো স্ট্যান্ড করেছে। চলুন এবার এদেরকে একটু শেখাই কিভাবে করতে হয়। এটা তোরা কর, আমি আছি। ওদেরও তো শিখতে হবে বলুন, তাই না? করুক। আগে যেগুলোর পসিবিলিটি নেই, মানে যেগুলো তুলনামূলক একটু খারাপ এঁকেছে তাদেরগুলো বাদ দেওয়া হচ্ছে।
চলুন, হাওড়া অ্যাডমিশন ফেয়ারের আজকের প্রথম দিন শেষ হলো, ফিরছি বাড়ি, দেখা হবে পরের দিনের ভ্লগে।